আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আজকে একটা মজাদার ড্রিঙ্কস বা জুস বানিয়েছি। তো ডেজার্ট বলেন সব, অনেক মজা এটা খেজুর আর দুধ দিয়ে। খেজুর আর খেজুরে তো অনেক ভিটামিন আছে জানেন, খেজুরে অনেক পুষ্টিগুণ। আর এই খেজুর দিয়ে যে এত সুন্দর একটা জুস তৈরি করা যায় ড্রিঙ্কস, এই গরমের ভিতরে খেলে আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। তো এই যে দেখুন, প্রথমে ফার্স্টে আমার লাগবে দুধ। দুধটা আমি জাল দিতেছি, এটা মিল্ক, এই যে দেখুন মিল্ক ফুল ক্রিম দুধ এটা। তো এই দুধে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো, যা যতটুকু লাগে, যে যতটুকু তৈরি করবেন তো ঠিক ততটুকুই দুধ দিবেন। তো আমি এই দুধটা জাল দিব, এই দুধটা ঘনই আছে, অনেক ঘন। তারপরে একটু জাল দিয়ে একটু জাল দিয়ে রাখছি আমি, একটু আর একটু ঘন করে ফেলছি। এই যে দেখুন সরও পড়ে যাইতেছে। এখন আমি এই দুধটা ঠান্ডা করে নিব। গরম দুধ তো আর ব্লেন্ডার করা যায় না, ঠিক না? তো এই দুধটা আমি ভালো করে ঠান্ডা করে তারপরে আমি পরবর্তীতে কি কি করি সবাই পুরো ভিডিওটা দেখবেন, কেউ টেনে ভিডিও দেখবেন না, সবাই ফুল ভিডিও দেখবেন। তো এই যে দেখুন আমি খেজুর নিয়েছি পরিমাণ মতো, এখানে পাকা খেজুর পুরো একবারে। আর খেজুরগুলো অনেক মিষ্টি। এই জুস তৈরি করতে কিন্তু আমার কোনো চিনি লাগবে না, কারণ খেজুর এমনি অনেক মিষ্টি সবাই জানেন। আর এই খেজুর তো আর বেশি মিষ্টি, এগুলো কাঁচা খেজুর মানে অনেক পেকে গেছে একবারে। এই খেজুর দিয়ে গাছ পাকা একবারে খেজুর, এই খেজুর দিয়ে আমি তৈরি করব, কারণ খেজুর এমনি এমনি খেতে আর ভালো লাগে না। আর জানেনই তো সবাই খেজুরের বাগান আছে এখানে, খেজুরের অভাব নাই, মানে খেজুর কীভাবে খেতে পারেন সবাই খেজুর খাওয়া যায়। এই জন্য ভাবলাম যে ঘরে তো অনেক খেজুর আছে, তাহলে একটা রেসিপি তৈরি করে নিই। তো এর আগে আমি রমজান মাসে খেজুরের এই জুসটা আমি বানিয়েছিলাম, তো আপনারা ওটাও দেখতে পারেন এই ড্রিঙ্কসটা। তো আমি খেজুরটা দেখুন আমি এটা ই করে নিতেছি, খোসা ছাড়িয়ে নিতেছি, কারণ এটার উপরে মোটা চামড়া আছে। আর এই চামড়া যদি থাকে শুধু শুধু বিচি ফেলে দিয়ে আর চামড়া সহ যদি আমি জুস বানাই তাহলে কিন্তু জুসটা খেতে ভালো লাগবে না, কারণ চামড়া অনেক মোটা, সহজে এটা ব্লেন্ডার হতে চায় না। সেজন্য আমি উপরে চামড়াটা ফেলে দিতেছি। ফেলে দিয়ে আমি এখন পরে একেবারে এই ভিতরের মাংসটুকু নিছি, ভিতরেরটুকু নিয়েছি দেখুন, আর উপরে বিচি আর এই সব ফেলে দিয়েছি। এখন দুধটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ডারে ঢেলে নিতেছি। ঢেলে এখন আমি জুসটা তৈরি করে নিব।
তো এই যে দেখুন আমি সব কিছু দিয়ে দিলাম, খেজুরটা দিয়ে দিলাম এখন আমি। তো এই জুসটা অনেকই মজা, যারা খান নাই একবার খেজুর যারা এমনি এমনি খেতে পছন্দ না করেন তারা কিন্তু <clears throat> আমার মতো এইভাবে জুস বানিয়ে খেতে পারে। তো আমার এমনি খেজুর বেশি আমি এমনি এমনি খাই না, আমার বেশি ভালো লাগে না, কারণ দাঁতে সমস্যা হয়, কারণ চিপে চিপে খেলে দাঁতে ভিতরে ঢুকে যায়, তখন দাঁতে সমস্যা করে, সেজন্য আমি এমনি খাই। তো এই যে দেখুন হয়ে গেছে, এক টুকরো বরফ দিয়ে দিলাম ঠান্ডা করার জন্য। যারা ঠান্ডা না খেতে চান বরফ দিবেন না, যারা ঠান্ডা খেতে চান তারা বরফ দিয়ে দিবেন। তো এই যে দেখুন আমি ঢেলে নিলাম, ওই যে বরফটা নিচে কালো দেখা যায়, ওটা বরফ। তো এই যে দেখুন আমি এখন এটা একটু সাজিয়ে নিব। এখানে একটু আইসক্রিম দিয়ে দিলাম এটা সৌন্দর্যের জন্য, এটা হচ্ছে আইসক্রিম। তো আইসক্রিম দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। আর এই যে দেখুন আবার একটা জুস বানাইছি কলা দিয়ে দুধ, এখানে দুধ কলা। তো এই এটা আমি দেখাইনি কারণ এটাও আমার চ্যানেল আছে, যদি দেখতে চান আমার চ্যানেলের ভিডিও আছে, সবাই দেখতে পারেন। তো এই যে দেখুন আমি দুইটা ড্রিঙ্কস তৈরি করলাম আজকে দুধ দিয়ে, একটা হচ্ছে কলা দিয়ে আর একটা হচ্ছে খেজুর দিয়ে। তো অনেক মজার ড্রিঙ্কস, একবার খেলে আপনার বারবার খেতে মন চাইব। তো এই গরমের ভিতরে যদি আপনি এই ড্রিঙ্কসটা খান, দেখবেন আপনার সারাদিনে তৃপ্তি মিটে যাবে। আর এখন যে অনেক গরম পড়ছে, একটু পরপরই ঠান্ডা পানি ড্রিঙ্কস বা জুস টুস খেতে মন চায়, সেই জন্য আমি একেবারে এটা যেমন পুষ্টিগুণে ভরা, দুধে তো অনেক রকমের পুষ্টি আসে জানেন সবাই, তো এজন্য এই ড্রিঙ্কসটা আমি তৈরি করে নিলাম। দেখুন কত মজা হয়েছে একবারই, অনেক ইয়ামি, একবার খেলে আপনার বারবার খেতে মন চাইব। তো এই যে দেখুন আমি কিছু পাঁপড় বানিয়েছিলাম সেই সাগুদানা দিয়ে আর ভাত দিয়ে। তো এই এই পাঁপড়ের ইটে আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, আমি আপলোড দিতে চাইছিলাম কিন্তু অল্প একটু ছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। যে আমি রোদে শুকিয়ে নিয়েছি দেখুন। তো এই ভিডিওটা একদিন আরেকদিন আপনাদের দেখাবো কীভাবে তৈরি করে, অনেক মজার, একবারে মেলার পাঁপড়ের মতনই অনেক মজা এই পাঁপড়গুলো, একবার খেলে আপনার বারবার খেতে মন চাইব, অনেক ক্রিপসি আর অনেক মজার। তো এই যে দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেলো, একবারে চুলায় দেওয়ার সাথে সাথে ভাজা হয়ে যায়, কারণ পাঁপড় কিন্তু ভাজতে টাইম লাগে না, আপনার এক মিনিটেই সব পাঁপড় ভাজা হয়ে যাবে। তো এই যে দেখুন পাঁপড়গুলো আমার ভাজা হয়ে গেছে গা, একেবারে সাদা দবদবা পাঁপড়গুলো।
অনেক মজার পাঁপড় এগুলো, সবাই অবসর টাইমে খেতে পারেন, যে কোনো বৃষ্টি বাদলের দিন আর কি বেশি ভালো লাগে এগুলো আবার খেতে। তো এই যে দেখুন কত মসমসে হয়েছে, একবারে মুখে দিলে একবারে অনেক মজার এই পাঁপড়গুলো, একবার খেলে আপনার বারবার খেতে মন চাইব। তো ঘরে এইভাবে যাগো সাগুদানা আছে বা ভাত দিয়ে ব্লেন্ডার করে তারপরে রোদে শুকিয়ে এভাবে পাঁপড় তৈরি করতে পারেন। সাগুদানা আগে সিদ্ধ করে নেবেন, সিদ্ধ করে তারপরে কিছু ভাত দিয়ে দিবেন, ভাত আর সাগুদানা একসাথে ব্লেন্ডার করে তারপরে রোদে শুকাবেন, তো হয়ে যাবে পাঁপড়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।